বাবা আপে তখন বাবা ভাত খাবে, তারপরে তো তোলা দেবে।
না, তোতো তোলা বাচ্চারা খায় না।
আরে বাবা ভাতে হবে তখন আমাকে তো তোলা দেবে।
না, বাবা দেবে না, আমি মানা করেছি।
বাবা দিয়ে বাবা কালকে
আমি মানা করেছি তোতো তোলা খেলে।
না
শোনো, তোতো তোলা খেলে বাচ্চাদের পেট খারাপ হয়। বাচ্চাদের তোতো তোলা খেতে হয় না।
পেট আরো ভরানি, পেট আরো ভরানি।
হ্যাঁ, পেট ভরেনি? পেট ভরেনি, ভাত খেতে হবে, মাছ খেতে হবে।
আরে আমি তো ভাত আর মাছ খেয়েছি।
খাসনি তো, ভাত পড়ে আছে আজকে, ভাত নষ্ট করেছিস। দুধও খাসনি, ভাতও খাসনি।
না তুমি
তোতো তোলা খাবো, তোতো তোলার বেলায় খাবো, আর দুধ আর ভাত খাওয়া যাবে না, তাই না?
না তুমি আমাকে তত সর্বদা দুধে সব ঢেলে দিচ্ছ তুমি।
কি?
দুধে সর্বদা চা ঢেলে দিত।
কিসে?
ওই ওই সেখানে হাতে তুলে তুলে আনতে তখন তুমি পুঁথি এনে দিত বাবা।
কে তোতো তোলা খাচ্ছিল?
ওই নদোলা, ওই ছেলে নদোলা।
কোন নখগুলা? ছেলে নখগুলা?
হ্যাঁ,
ওরা বাচ্চা না বড়?
বাচ্চা বড়।
বাচ্চা? কিন্তু বললি না বাচ্চাদের তোতো তোলা খেতে হয় না? তুই তো জানিস বাচ্চাদের তোতো তোলা খেতে হয় না, তুই বললি না কেন?
না, ওরা ও গরম তোলা তাই আর গরম ফুটি খায়।
গরম তোতো তোলা আর গরম পুটি খায় কেন?
হ্যাঁ,
তোর ঘাম পড়ছে গাল দিয়ে। আবার উঠছে। এই তোতো তোলা থাক ওখানে, উঠবি না।
না, আমি ফোনে নাচবো।
দেখলি, ফেললি তো।
এটা কি করে পড়লো?
কি করে পড়লো আবার? তুই ফেললি, টেবিলটা নড়ালি আর পড়ে গেল।
আরে আমি ফেলে নি না, আমি ফেলে নি, ওটা নিজে পড়েছে।
নিজেই পড়ে গেছে।
হ্যাঁ, আমি ফেলে নি। এটা হাবা আছে, আবার চিৎকার করে আবার হাবা দিয়ে পড়ে গেছে ওটা।
হাবা দিয়ে পড়ে যায়?
হ্যাঁ
হাবার অত ক্ষমতা?
হ্যাঁ,
হ্যাঁ।
এত ছোট নড়ছে কেন?
কি নড়ছে? ও, তার মানে তুই বলছিস ওগুলো নড়ছে, হাওয়া দিচ্ছে, তাই পড়ে গেল। কই নড়ছে না কিছু, আমি দেখলাম। এই পড়বি। পেয়ারাটা খা। পেয়ারা কেটে দিলাম, তুই খাবে বললি। লেবু দিচ্ছি। এই নাম।
না, আমি আমি উঠবো।
আমি নামবো নামবো উঠবো, দাঁড়া।